কিয়ামত যখন সংগঠিত হবে, গোটা পৃথিবী এবং আসমান জমিন সব কিছুর মধ্যে সব চাইতে একটা কঠিন বিষয়, কঠিন ঘটনা সংগঠিত হবে। কিয়ামতটা রব্বুল আলামিনের কাছে অনেক ভারী জিনিস, অনেক কঠিন জিনিস। সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ লা তাতিকুম ইল্লা বাগতা। তবে কিয়ামত হঠাৎ করে আসবে, হঠাৎ করে কিয়ামত চলে আসবে। লা তাতিকুম ইল্লা বাগতা ইয়াসআলুনাকা কাআন্নাকা হাফিয়ুন আনহা কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। মক্কার ইহুদিরা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত সম্পর্কে এই ধারণা করে যে আপনি কিয়ামত সম্পর্কে আসলে জানেন, কিন্তু কিয়ামত কবে সংগঠিত হবে একমাত্র রব্বুল আলামিন ব্যতীত আর কোনো ব্যক্তির পক্ষে জানা সম্ভব নয়। রব্বুল আলামিন বলেছেন হঠাৎ করে কিয়ামত আসবে। হঠাৎ করে কিভাবে আসবে হাদিসের মধ্যে নবীজি সুন্দর করে ঘোষণা দিয়েছেন। ভাইরা আমার মনোযোগ দিয়ে শুনবেন। দুইজন ব্যক্তি একটা কাপড় কেনার জন্য, থান কাপড় কেনার জন্য কাপড়টা মেলে ধরলো, কাপড়ের ভাঁজ ভাঙলো, কাপড়টা কেনা বেচা হবে। হঠাৎ করে কেয়ামত চলে আসবে, কাপড়টা তারা ভাঁজ করতে না করতে কেয়ামত সংগঠিত হয়ে যাবে। একজন ব্যক্তি উটের দুধ দহন করলো, উটনির উলান থেকে দুধ দহন করে ঘরে নিয়ে গেল। ওই দুধ সে গরম করে খাওয়ার আগেই কেয়ামত সংগঠিত হয়ে যাবে। একজন ব্যক্তি খাবার খাওয়ার জন্য প্লেট নিয়ে, প্লেটের মধ্যে খাবার নিয়ে বসলো, প্লেট থেকে খাবার এক লোকমা মুখে দেওয়ার আগেই কেয়ামত সংগঠিত হয়ে যাবে। এভাবে রব্বুল আলামিন কেয়ামতটাকে সংগঠিত করবেন। হাদিসের মধ্যে আরও এসেছে, একজন রাখাল তার মেষগুলোকে পানি পান করার জন্য পুকুর ঘাটে নিয়ে যাবে। মেষপালগুলোকে পুকুর ঘাটে নিয়ে পানি পান করানো শুরু করতে না করতে কেয়ামত সংগঠিত হয়ে যাবে। এই কথাই রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, লা তাতিকুম ইল্লা বাগতা। কিয়ামত তোমাদের কাছে হঠাৎ করে চলে আসবে, কিন্তু কোন দিন আসবে, কখন আসবে, কিভাবে আসবে, নির্দিষ্ট দিনের কথা রব্বুল আলামিন লুকিয়ে রেখেছেন। প্রশ্ন আসতে পারে, কিয়ামতের নির্দিষ্ট দিন রব্বুল আলামিন কেন লুকিয়ে রেখেছেন?
এর কারণ হলো নির্দিষ্ট দিনের কথা যদি বলে দেওয়া হতো, অমুক দিন অমুক তারিখ অমুক সময় অমুক মাসের অমুক তারিখ কিয়ামত সংগঠিত হবে, তাহলে মানুষ এর আগে অনেক গুনাহ করত, ওই সময় গিয়ে সে সুফি হয়ে যেত, ভালো মানুষ সেজে যাইত। রব্বুল আলামিন কিয়ামতের সঠিক দিনটাকে লুকিয়ে রেখেছেন যেন সারাটা জীবন মানুষ সঠিক পথে চলতে পারে, নেক আমল করতে পারে, গুনাহ থেকে বাঁচতে পারে। যেমনই ভাবে রব্বুল আলামিন লাইলাতুল কদরকে লুকিয়ে রেখেছেন। লাইলাতুল কদর রমজানের একুশ তারিখ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ প্রত্যেকটা বেজুর রাতে হতে পারে। চাইলে তো রব্বুল আলামিন বলে দিতে পারতেন নির্দিষ্টভাবে অমুক তারিখ। আমরা সাতাইশ তারিখ পালন করি, সেটা নির্দিষ্ট একটা কারণ রয়েছে, কিন্তু হাদিস এবং কোরআনের কোথাও বলা নাই রমজানের সাতাইশতম রজনীতে লাইলাতুল কদর। রব্বুল আলামিন স্পষ্ট করে উল্লেখ করে দেন নাই লাইলাতুল কদর কবে। এর কারণ হলো মানুষ যেন শেষ দশকের প্রত্যেকটা বেজুর রজনীতে বেশি পরিমাণে ইবাদত বন্দিগি করতে পারে। তাহলে বোঝা গেল সূরাতুল কারিআর অনেক ফজিলত। গুরুত্বপূর্ণ দুইটা ফজিলতের কথা নবীজি বলেছেন। এক নম্বরে সূরাতুল কারিআ যদি কোনো ব্যক্তি পাঠ করে, তাহলে রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এই ব্যক্তির মিজানের দাড়ি পাল্লা সওয়াব দিয়া ভারী করে দিবেন। দুই নম্বরে কোনো ব্যক্তি যদি সূরাতুল কারিআ কাগজের মধ্যে লিখে নিজের গলার মধ্যে ঝুলিয়ে দেয়, রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য অঢেল পরিমাণে রিজিকের ব্যবস্থা করে দিবেন। এই সূরাতুল কারিআর মধ্যে রব্বুল আলামিন কিয়ামতের কথা বলছেন। প্রথম তিন আয়াতের মধ্যে রব্বুল আলামিন উল্লেখ করে বলেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। রব্বুল আলামিন বলেন, আল কারিআ মহাপ্রলয়, বিরাট আওয়াজ। মাল কারিআ, কি সেই মহাপ্রলয়, কি সেই বিরাট আওয়াজ। তিন নম্বরে বলেন, ওয়ামা আদরাকা মাল কারিআ, ও আমার হাবিব, ও আমার বন্ধু মুহাম্মদ, নবীজিকে লক্ষ্য করে রব্বুল আলামিন বলছেন, আপনি কি জানেন সেই বিরাট আওয়াজ মহাপ্রলয় কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতকে আল কারিআ শব্দের মাধ্যমে উল্লেখ করেছেন। কোন কোন জায়গায় আল হাক্কা বলেছেন, কোন কোন জায়গায় আত-তাম্মাহ বলেছেন, কোন কোন জায়গায় আস-সাখাহ বলেছেন। বিভিন্ন নাম রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে কিয়ামতকে দিয়েছেন। সূরাতুল কারিআর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কারিআর মধ্যে কিয়ামতের নাম দিয়েছেন আল কারিআ।
আল কারিআহ শব্দের অর্থ হলো আওয়াজকারী, খটখটকারী, শব্দকারী। কেন কেয়ামতকে কারিআহ বলা হলো? কারণ কাল কেয়ামতের সংগঠিত হওয়ার আগে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবেন, কেয়ামত শুরু হয়ে যাবে। প্রত্যেকটা মানুষ দিশেহারা হয়ে যাবে, প্রত্যেকটা মানুষের কানের মধ্যে কেয়ামতের আওয়াজ আসতে থাকবে, মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে। এই কারণে রব্বুল আলামিন কিয়ামতকে আল কারিআহ বলেছেন। কিয়ামত কিভাবে সংগঠিত হবে, এর করুণ পরিস্থিতি রব্বুল আলামিন সূরাতুল কারিআর মধ্যে সংক্ষিপ্তভাবে উল্লেখ করেছেন। তবে আমাদেরকে মনে রাখতে হবে, কিয়ামত রব্বুল আলামিন দুই ভাগে ভাগ করেছেন। হাদিস থেকে সাব্যস্ত, আল্লাহর নবী সুন্দর করে কিয়ামতকে দুইটা ভাগে ভাগ করে দিয়েছেন। এক নম্বর কিয়ামতের নাম হলো ছোট কিয়ামত আল কিয়ামাতুস সুগরা। দ্বিতীয় প্রকারের নাম হলো বড় কিয়ামত আল কিয়ামাতুল কুবরা। ছোট কিয়ামত কি জিনিস? মায়ার নবী হাদিসের মধ্যে বলছেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু। কোন ব্যক্তি যখন মারা যায় তখন তার উপর কিয়ামত সংগঠিত হয়ে যায়। যখনই কোনো ব্যক্তি মারা যাবে তখন তার ছোট কিয়ামত সংগঠিত হয়ে যাবে। বড় কেয়ামত সংগঠিত হবে, গোটা পৃথিবী সহ গ্যালাক্সি, মহা গ্যালাক্সি, তারকারাজি, নবমণ্ডল, ভূমণ্ডল, সাত আসমান সাত জমিন সব কিছু ধ্বংস হয়ে গিয়ে গোটা পৃথিবীটা মরুভূমির মতো একাকার হয়ে যাবে। ওই দিন হবে বড় কেয়ামত। ছোট কেয়ামত হবে, মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার ছোট কেয়ামত শুরু হয়ে যায়। বড় কেয়ামত সংগঠিত হবে, একবার সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে। নশ্বর এই পৃথিবী, এই নশ্বর পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, ক্ষণস্থায়ী পৃথিবী যখন ধ্বংসের মুখে পতিত হবে, তখনই বড় কেয়ামত সংগঠিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কেয়ামত সংগঠিত হওয়ার আগে, রব্বুল আলামিন কেয়ামত সংগঠিত হওয়ার আগে মানুষের জন্য কিছু আলামত নির্দিষ্ট করে দিয়েছেন। টোটাল বাহাত্তরটা আলামত পাওয়া যায় কোরআন এবং হাদিস থেকে গবেষণা করে। কেয়ামতের আগে বাহাত্তরটা আলামতের কথা বলা হয়েছে। রব্বুল আলামিন কেয়ামত কবে হবে সঠিক দিন, সঠিক তারিখটাকে লুকিয়ে রেখেছেন। যদি কেউ জিজ্ঞাসা করে কেয়ামত সম্পর্কে কি জানেন, বলতে হবে কেয়ামত সম্পর্কে সবচাইতে বেশি যিনি জানেন, আওয়াজ দিয়া বলেন তিনি কে?
এই কারণে মক্কার ইহুদিরা আল্লাহর নবী মুহাম্মদ আরবি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিল, হে মুহাম্মদ, তুমি যদি সত্যি নবী হয়ে থাকো তাহলে আমাদেরকে কিয়ামতের সঠিক দিনটা সম্পর্কে বলে দাও, কোন দিন কিয়ামত সংগঠিত হবে। তুমি যদি বলতে পারো তাহলে আমরা তোমাকে সত্য নবী হিসাবে সাব্যস্ত করব। ইহুদিরা জানে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। তারপরেও নবীজিকে পরীক্ষা করার জন্য প্রশ্নটা করল। নবীজি চুপ করে আছেন, ইহুদিদেরকে তিনি কি উত্তর দিবেন চিন্তা করছেন। এমন সময় রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়ে ঘোষণা দিলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। মক্কার ইহুদিরা আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে কবে কিয়ামত সংঘটিত হবে। কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, নবী আপনি বলে দিন কিয়ামতের একমাত্র জ্ঞান রয়েছে রব্বুল আলামিনের কাছে। লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লাহু, কিয়ামত নির্দিষ্ট সময়ে আসবে, রব্বুল আলামিন নির্দিষ্ট সময়ে কিয়ামত প্রকাশ করবেন, সংগঠিত করবেন। লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লাহু, নির্দিষ্ট সময়ে রব্বুল আলামিন কিয়ামতকে সংগঠিত করবেন। সাকুলাত ফিস সামাওয়াতি।